আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel. প্রিয় ভিউয়ার্স, আরও একটি মেডিসিন নিয়ে কথা বলছি। এই মেডিসিন সম্পর্কে পুরোপুরি জানতে হলে স্কিপ না করে ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং মেডিসিন সম্পর্কে জানুন। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিনটি নাম, কোম্পানির নাম, জেনেরিক নাম এবং কি কি কাজ করে, দিনে কয়বার খেতে হয়, এসব সম্পর্কে জানুন। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিনের নাম কোলাক্যাপ ক্যাপসুল। এর generic undenatured type 2 collagen 40 milligram আকারে বাজারে সর্বত্র পাওয়া যায়। এর উৎপাদনকারী এবং বাজারজাতকারী প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় দর্শক, এটি জয়েন্টের ব্যথায় অত্যন্ত কার্যকরী, কার্টিলেজ ক্ষয়রোধ করে, অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্থিসন্ধির ব্যথা, অস্থিসন্ধির নমনীয়তা ও গতিশীলতায় জন্য অত্যন্ত কার্যকরী, অস্থিসন্ধির অস্বস্তি এবং সংকোচন প্রসারণের অত্যন্ত কার্যকরী এই ক্যাপসুলটি। হাঁটু প্রসারণে যাদের অসুবিধা হয় তাদের ক্ষেত্রেও অত্যন্ত কার্যকরী। অস্থিসন্ধির কার্যক্ষমতার উন্নতিতে অতিরিক্ত শ্রমসাধ্যের ফলে বিভিন্ন ধরনের ব্যায়াম বা খেলাধুলা করার কারণেও যে সকল বাত ব্যথা হয়ে থাকে, সেসব বাত ব্যথা সারাতেও অত্যন্ত কার্যকরী এই কোলাক্যাপ ক্যাপসুলটি। এর ফার্মাকোলজি আনডিনেচার্ড কোলাজেন মুরগির স্টারনামের কার্টিলেজ থেকে এটি তৈরি করা হয়েছে। এটি নিম্ন তাপমাত্রায় নন এনজাইমেটিক প্রক্রিয়া দ্বারা প্রস্তুতকৃত। এই প্রক্রিয়াটি আনডিনেচার্ড কোলাজেন এর স্বাভাবিক আণবিক ট্রিপল হেলিক্স কাঠামো এবং জৈবিক ক্রিয়াকে সমর্থন রাখে। প্রিয় দর্শক, এই সক্রিয় এপিটপগুলো ক্ষুদ্রান্তের পিয়ার্স প্যাচের সংস্পর্শে এসে কোলাজেন সংবেদী টি রেগুলেটরি কোষের সংশ্লেষণ ঘটায়। কোলাজেন সংবেদী টি রেগুলেটরি কোষগুলো তখন অস্থিসন্ধিতে পৌঁছে টি কোষ এর সংশ্লেষণকে প্রতিরোধ করে। টি কোষের সংশ্লেষণ প্রতিরোধ হওয়ার কারণে ম্যাক্রোফেজেস এর মাধ্যমে কোলাজিনেস এনজাইম এর সংশ্লেষণ বন্ধ করে, যা অস্থিসন্ধির কার্টিলেজের ক্ষয়ের জন্য দায়ী। এটি প্রদাহ সৃষ্টিকারী সাইটোকাইনগুলোর উৎপাদন বন্ধ করে, প্রদাহ রোধ করে, ফলে অস্থিসন্ধির কার্টিলেজের ক্ষয় রোধ হয় এবং কার্টিলেজের পুনর্গঠনে সাহায্য করে। এটি অস্থিসন্ধির কার্যক্ষমতা, গতিশীলতা ও নমনীয়তা বৃদ্ধি করে। এটি হাঁটুর প্রসারণ কমপক্ষে 10% বৃদ্ধি করে, যা শারীরিক গতিশীলতার উন্নতি ঘটায়। এটি কঠোর ব্যায়ামের ফলে শ্রেষ্ঠ অস্থিসন্ধির ব্যথা দূর করতে অত্যন্ত কার্যকরী এই ক্যাপসুলটি। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটির মাত্রা এবং সেবনবিধি: প্রতিদিন একটি করে ক্যাপসুল পানির সাথে সেবন করতে হয়। এটির কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই বললেই চলে।